Happy birthday to you. Happy birthday to you.
আগে থেকেই ভেবে রেখেছিলাম আজকে অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠব, কিন্তু সেই তো সাতটা চল্লিশ বেজেই গেল, কি আর করা যাবে। এখন ঠাকুর দর্শন করে কিচেনে চলে আসলাম। প্রতিদিনের মতো কিচেনে এসে এই খিড়কিটা খুলতেই দেখি খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। অনেক দিন পর মুম্বাইয়ে সকালে ঘুম থেকে উঠে রোদ্দুর ওঠা দেখতে পেলাম। আসলে মাঝখানে দু তিন দিন একটু রোদ্দুর বেরিয়েছিল, তবে ওই দুপুরের দিকে। অনেক দিন সকালে এরকম রোদ্দুর ওঠা দেখি না। যাই হোক, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজ হচ্ছে আগস্ট মাসের পাঁচ তারিখ। আজকে আমার বাবুর জন্মদিন। এবছর পড়েছে মঙ্গলবার, তবে বাবুর জন্মদিন হচ্ছে বুধবার। এবছর বাবুর দশ বছরের জন্মদিন। তো একটু সকাল সকাল উঠতে চেয়েছিলাম পাঁচটা নাগাদ, কি আর করা যাবে, একটু লেট হয়ে গেছে। তো এবছর আমার ইচ্ছে বাবুকে একটু ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। প্রতি বছর কি করি, সকালে ওই লুচি ওর পছন্দ মতো কিছু বানিয়ে আমি খাইয়ে পাঠিয়ে দিতাম। তো এবছর একটু ওই জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছিলাম। যাই হোক, এখন কিচেনে চলে এসেছি, দেখি কতটা কি তাড়াতাড়ি বানাতে পারি। ছেলের আবার আবদার ঘুগনি আর লুচি টিফিনে নিয়ে যাবে, তাই এখন মটরটা আর ডালের জন্য মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিলাম। এখানে দশ এগারো রকমের ভাজা কেটেছি আর চাটনির জন্য টমেটোটা কেটেছি। যেগুলো তাড়াতাড়ি হবে সেগুলো আগে করে নিচ্ছি। তবে এখন নটা বেজে গেছে, ছেলে এখন টিউশনে যাবে, তাই টিচারের জন্য একটা চকলেট আর ওদের যে স্টুডেন্টরা আছে তাদের জন্য এই প্যাকেটটা দিচ্ছি চকলেটের। আজকে আর ছেলেকে আমাকে ডাকতে হয় না, নিজের থেকেই ঘুম থেকে উঠে গেছে। আসলে নিজের জন্মদিন বলে কথা, বয়সটাও তো ছোট, মনের একটা আলাদা রকমই আনন্দ থাকে। তো যাই হোক, রাজবাবু এখন রেডি হয়ে গেছে। তবে ছেলেকে আজকে আমার কিছু খিদে পাচ্ছে না, বলছে মাম্মা আমি কিছু খাবো না। তবু আমি বললাম যে তুমি কিছু না খেয়ে যাবে, তো এক গেলা এখন ইলেকট্রনিক পাউডার ওকে গুলে দিচ্ছি। এটাই তো হয়, আমার সানাকে আমি ছোটোর থেকে দেখেছি, আনন্দে না ওর খিদে তৃষ্ণা সব চলে যেত, বাবুরও সেটাই হয়েছে। তো এই যে এখন খেয়ে ও রেডি হয়ে গেছে, আর রাজবাবু এখন ওকে পৌঁছাতে যাবে। তারপর আমি রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে নেবো। তো বাবু টিউশনে চলে গেল। তো এখন আমি এই যে রান্নাবান্না করছি। তবে জানো আজকে সব রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু আমার রান্না বসাতেই প্রায় আটটার কাছাকাছি হয়ে গেছিলো। তো এই দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে সব রান্নাবান্না আমাকে কমপ্লিট করতে হবে। তো যতগুলো পারবো দেখি রান্নাবান্না কমপ্লিট করবো। ভাজাভুজি হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করে রেখেছি, টমাটোর চাটনিটা আগে বানিয়ে নিলাম, যেগুলো তাড়াতাড়ি হচ্ছে সেগুলো আগে করে নিচ্ছি। তো এই যে রাজবাবু এখন দশটা দশের মতো বাজে, ছোট বাচ্চাদের মতো দেখো কেমন বসে আছে, অপেক্ষা করছে কখন আমি চা বানিয়ে দেবো। আজকে না সময়ই করতে পারি না, বাচ্চাদের মতো কেমন তাকাচ্ছে দেখো। আমার বাবু আজকে টিউশন থেকে এসে স্নান দান করে একদম রেডি হয়ে গেছে। আমারও রান্নাবান্না এই কমপ্লিট হলো, ওকে এখনও খাবারটা রেডি করে দিতে পারি না, এবার প্লেটে সাজিয়ে দেবো। তো কী কী বানিয়েছে দেখাই, তার আগে তোমাদেরকে দেখাই এখন কটা বাজে, এগারোটা পনেরো হয়ে গেছে।
তো ওকে টিফিনে দেওয়ার জন্য ও বলেছিল মা আমাকে লুচি আর ঘুগনি বানিয়ে দেবে, ওই জন্য লুচি বানিয়েছি আর ঘুগনি। এখানে আছে ভাত, এখানে আছে দশ এগারো রকমের ভাজা সব রকম, আর আছে বেগুন দিয়ে, ইলিশ দিয়ে, সর্ষে দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল আছে, টমেটোর চাটনি আছে, এটা চিংড়ি মাছের মালাইকারি কিছুটা বলতে পারো, নারকেলের দুধটা অ্যাড করা হয় না, তো বাদবাকি সবই দিয়েছি। আর বাঁধাকপির একটা মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে, স্যালাড আছে, আর তার সাথে কেটেছি পাকা আম, যেটা বাবু আমার খেতে খুব ভালোবাসে। বাবু পায়েসটা তোমাকে সন্ধেবেলা খাওয়াবো বাবা, হ্যাঁ। আর বাবু যেটা পরেছে এটা হচ্ছে নতুন ওর পোশাক জন্মদিনের, তো এখন স্কুলে পড়ে যাবে। তো যাই হোক চলো বাবুকে এখন খেতে দিয়ে দিই আমি সাজিয়ে। আর এই যে ডিনার সেট বের করে নিয়েছি, বাবুকে এতেই খেতে দেবো। কাঁসার থালা বাসন এখানে অত বেশি নেই, সেই জন্য ডিনার সেটেই দেবো। যা কিছু বানিয়েছি সেগুলো তো এখন বাবুকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, কিন্তু কি জানো ফ্রিজে যে মিষ্টি দইটা আছে সেটাই আমি বের করতে ভুলে গেছি। এখন বের করে দিলে ওকে ঠান্ডা লেগে যাওয়ার ভয় লাগবে, কারণ এখন ওয়েদারটাই এরকম, সেই জন্য আর বের করলাম না। থাক, পরে কখনো ওকে খাইয়ে দেবো। সব রকম একটু দিয়ে এই যে বাবুকে আমি খাইয়ে দিচ্ছি, এরপর বাবু নিজে হাতে খেয়ে নেবে। আমার অবস্থাটা পাগল পাগল হয়ে আছে রান্না বান্না করে, তো জন্য ক্যামেরার সামনে আসলাম না। তো বাবুকে একটু করে আমি আগে মুখে দিয়ে দিলাম, ওই সোনা নিজে হাতে খেয়ে নেবে। আমি টিফিনটা রেডি করি বাবা, ভরে দিই টিফিনটা, খেয়ে নাও। আর একটু ভাত দেবো বাবা?
না, অনেক কিছু আছে, ভাত হলেই কম দাও, পর এত কিছু যা আছে অনেক পেট ভরে যাবে বলে।
আর দেবো না? ওরে বাবারে। এখন এই যে বাবুকে টিফিনে লুচি আর ঘুগনিটা ভরে দিয়েছি, বেশ অনেকটাই দিয়েছি, কারণ ও বললো বন্ধুদের সাথে শেয়ার করে খাবে, প্রায় দিন ওরা খায়। তো বাবু এখন খাওয়া দাওয়ার পর ঠাকুরকে প্রণাম করলো, তারপর পাপাকে আমাকেও প্রণাম করলো। তো এখন এই যে অনেকটা আনন্দ নিয়ে মনে যাচ্ছে, আর রাজবাবু বাসে তুলতে বাবু তো সময় মতো স্কুলে বেরিয়ে গেল, আর তাড়াতাড়ি করে যেটুকু খেতে পেরেছে, এই যাওয়ার সময় সেভাবে তো খাওয়া যায় না, তো এখানটা পরিষ্কার করে নেবো, আর এই খাবার দাবারগুলো এখানেই ঢাকা দিয়ে রেখে দেবো।
যাচ্ছে।
মেয়ে আসার পর তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো এখন এক কাপ চা খাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন বিকেলের সময়, এখন আমি পায়েসটা বানানোর জন্য দুধটা গরম করতে বসিয়েছি, আর চালটাও এখানে পরিষ্কার করে রেখেছি, কাজু কিশমিশ সব কিছুই রেডি করে রেখেছি। বাবু এখন স্কুল থেকে আসে না, তো ভালোই রোদ্দুর বেরিয়েছে, দেখো আজকে একটু গরমও আছে। তো যাই হোক আগে ক্ষীরটা বানিয়ে নিই।
বার্থডে বয় কি খাবে বলো?
বার্থডে বয় দু সাইডে দাঁত নেই, মস্ত লাগছে।
এখন আমি জোর খেয়ে এসেছি।
কি
কি খেয়েছো?
ঘুগনি আর লুচি।
ও
অনেকটা মিস্তা আছে, শেয়ার তো মানা করে দিয়েছে।
ইয়েলো আর হোয়াইটটা ভালোই লাগছে কিন্তু,
সুইট লাগছে, খুব মিষ্টি কালার লাগছে, আর হালকার মধ্যে চাটাক না। এইটা এখনো আমি কেকওয়ালা আঙ্কেলকে বলেছি, না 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 না, এইটা একটা নেই, এটা ছোট হয়ে গেছে।
ভালো করে লাগানো হয় না।
আমি কেকওয়ালা আঙ্কেলকে বলেছি তুমি আমাকে দিয়ে যাও একটা কেকের সাথে, সে দিতে আসবে, আবার এর পিছনে লাগানো হবে, তারপরে বেলুন লাগানো হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য ওইখানটা কেমন লাগছে, খুব একটা ভালো লাগছে না দেখতে, কিন্তু বেলুনের কালার খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আটটা দশ বাজে, এখনও কেউ আসে না। একজন এসে ঘুরে গেছে, বলছে সবাই আসলে তখন আসবো, আমাদের ফ্লোরেই থাকে। আর বার্থডে বয় এই যে রেডি হয়ে গেছে, হোয়াইট কালারের টি শার্ট পরেছে, সিম্পল বাস। রিয়া দিদি বেলুন ফুলিয়েই যাচ্ছে। আমাদের সবাইকে ইয়েলো কালার পরতে বলেছিল, তো আমরা চেষ্টা করেছি একটু ইয়েলো ইয়েলো পরার। তো এখন আমরা রেডি হয়ে গেছি সবাই। আজকে আর শাড়ি পরি না, এই ড্রেসটা পরে নিয়েছি, কারণ বাবু সবাইকে বলেছিল ইয়েলো কালারের পরতে, তো এটা আমার ছিল শাড়ি, এই সেম কালারের নেই। রিয়াটি আমরা সবাই ম্যাচিং করার চেষ্টা করেছি। বার্থডে বয়ের দিদি এতক্ষণে রেডি হলো।
বার্থডে বয়
ধং দেখো না, ধঙি ধং আর কলাপাতা রং।
এখন এই যে বাবুর জন্য পায়েসটা রেডি করেছি আর মালা ঘুনসি, প্রথমে মালা ঘুনসি পরিয়ে তারপর পায়েসটা খাওয়াবো, যেহেতু সকালে খাওয়ানো হয় না, তারপর কেক কাটিং করা হবে। আর এখনই আসলো এই যে স্বপন দাদা ভাই, আর বাবুর এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ওর নাম হচ্ছে কায়ান্স। ওরাও এক ভাই এক বোন, ওটা হচ্ছে ওর দিদি। আরও ওর বন্ধুবান্ধব আছে, তবে কায়ান্সের সাথে বাবুর মনের মিলটা দেখি একটু বেশি, দুজনের ঘনিষ্ঠতাটা এতটাই বেশি। কায়ান্সের দিদিও সেটাই আমাকে এসে বলছিল যে আন্টি, বাড়িতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কায়ান্স সবসময় শিবমের কথা বলে, শিবমও তো সেটাই করে বাড়িতে সবসময় কায়ান্স এটা করেছে ওটা করেছে, সেই গল্পই আমাদের বাড়িতে চালু থাকে, সেই কথাগুলোই বলছিলাম। যাই হোক, বন্ধুত্ব তো এরকমই হওয়া দরকার। তো চলো এখন আমরা কেক কাটার প্রস্তুতি নিই, তার আগে পায়েসটা খাইয়ে দিই।
দাদা ভাই, আমার ছেলে কিন্তু তোমাকে ইয়েলো পরে আসতে বলেছিল। ও দুজনে ম্যাচিং করেছে মনে হয়। কখন আবার ফোনে কথা হলো নাকি? বলছে এই তো ইয়েলো। হ্যাঁ সত্যি তো ইয়েলো আছে এই তো। জানো দিদি, দাদা দুদিন আগে আসছিল না, বাবু বলছিল আঙ্কেল তুমি ইয়েলো কালারের পরে আসবে, তো আমাদেরকে সবাইকে বলেছে ইয়েলো পরতে, ওই জন্য আমরা সবাই ইয়েলো পরছি। রিয়া দিদিকে বলেছিল, আর ও পরবে হোয়াইট। ও এখন বন্ধুর সাথে গল্প হচ্ছে।
वो नहीं मारेगा, मैं बर्थडे बॉय मारूंगी। ठीक है।
বাবু বাবু আমার বন্ধুদেরকে একটু বলে দাও তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
এর নাম হচ্ছে কায়াজ। দিদি আপনার নাম কি?
হ্যাঁ
তানহার।
তুমি, ও তাই, কি সুন্দর নাম তো।
দিদির নাম হচ্ছে তানহার। রাইট হবে।
ফ্রিজে রাখেনি, এমনি
গরম এখন ওয়েদারটা এমনই যাচ্ছে, ওই জন্য না আমি बेटा गरम है इसलिए तो बाहर रखा।
আমার দিয়ে বুড়া দিয়ে খেয়ে যেতে হবে।
श्री को नहीं दिया, श्री को नहीं दिया। हमारा बंगाली में एक रिचुअल है, चावल का खीर खिलाना पड़ता है। हाँ, तो वो मैं सुबह टाइम भी नहीं मिला, इसलिए बोला शाम को मैं उसको खिलाऊंगी, तो इसलिए आज उसको पहले खीर खिलाऊंगी, फिर उसके बाद केक केक कटिंग करूंगी। বাবুর ক্ষীরের প্লেট, এখন বাবুকে ক্ষীর খাওয়াবো। আর এটা হচ্ছে বাবুর কেক। কেকটা এখনই বের করে নিলি?
হ্যাঁ। मुझे इतना टेम्पटिंग लग रहा है, मैं अभी तक खा चुकी हूँ। अगर मेरा बर्थडे हुआ। कितना टेम्पटिंग लग रहा है।
আচ্ছা,
वो वो बैठेगा ना।
এখন আমি মালা ঘুষিটা পরিয়ে বাবুকে পায়েসটা খাইয়ে দেবো। আমাদের বাঙালি ঘরে যেটা সব থেকে আগে জরুরি, কেকটা তো পরের কথা, মালা ঘুষি পরিয়ে আগে চালের পায়েসটা খাওয়াতে হয়। তোমরা সবাই আমার বাবুকে আশীর্বাদ করো, বাবু যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। সত্যি কথা বলতে আজকে একটা কথা বলতে আমার বড়ই ইচ্ছে করছে, কিছু মানুষকে আমি আজকে খুব মিস করছি। আমরা অনেক সময় বলি না রক্ত রক্ত রক্ত, রক্তের মানুষরা খুব ভালোবাসে। না গো, সবসময় যে রক্তের মানুষই খুব ভালোবাসে এমনটা কিন্তু না। আমার কিংবা রাজবাবুর অনেক রক্তের অনেক আত্মীয় সম্পর্ক আছে যাদের কাছে আমার ভিডিও পৌঁছায়, কিন্তু তারা আমাকে নাই ভালোবাসুক, আমার ছেলে মেয়ের জন্মদিনে একটা হ্যাপি বার্থডে উইশ পর্যন্ত করে না। তো তাহলে রক্ত আর কি বলো, যাদের জন্য অনেক মানে জীবনে তুমি যাদেরকে ভালোবেসেছো, যাদের জন্য অনেক কিছু করেছো, তারাই তোমার সন্তানকে যদি না ভালোবাসে, তার থেকে বড় আর খারাপ লাগার কিছু হয় না। তো যারা অচেনা, যারা রক্তের নয়, তারাও যে শুভেচ্ছা জানিয়েছে, তাদের জন্য আলাদা করে তো আমার একটা মানে ভালোবাসা বলতে পারো, রেসপেক্ট বলতে পারো, সবসময় থাকে এবং থাকবেও। তো আজকের দিনে এমন একজনের কথা বলবো, তাদেরকে আমি মিস করছি। এখানে আমার দাদাভাই দিদিভাই হয়, তাদের বাড়িতে একজন অসুস্থ, তাই তারা আসতে পারে না। তো তাদেরকে আমি তাই বলিও না, মানে যেহেতু পরিস্থিতিটা আসার মতো না, কিন্তু তবুও তারা ফোন করে বাবুকে হ্যাপি বার্থডে উইশ করেছে, আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে। এটা আজকের দিনে না বললেই নয়, মানে এটা অনেক বড় পাওয়া, মানে আমাদের কাছে, আমার ছেলের কাছে মানে অনেক বড় পাওয়া। মানে তাদের যে ফোনটা আসবে আমি ভাবতেই পারি না। তো সেই জন্যে বললাম যে নিজের রক্তটাই বড় কথা না, অপরও কিন্তু যদি সত্যিকারের ভালোবাসে তার কাছে কিন্তু নিজের রক্তও হার মেনে যায়। যাই হোক, আজকে অনেক কথা বললাম, জানি না কারো খারাপ লাগবে কি না। তো অবশ্যই সন্তানকে ভালোবাসলে মা বাবার খুবই ভালো লাগে, এটাই হচ্ছে বড় কথা। আর যারা এই দিনটাতে আমার বাবুসোনাকে ভালোবাসা দিয়ে এসেছে প্রথম থেকে, তাদের প্রতি তো আলাদাই একটা ভালোবাসা আর সম্মান আছে এবং থাকবেও আমার।
Two, three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Dear Shivam, happy birthday to you. God bless you. May God bless you. Happy birthday, dear Shivam. Happy birthday to you. Yeah. हाँ, लेकिन फूटा।
अरे वो क्या होता है, वो स्लिप हो रहा था।
हाँ, स्लिप हो रहा।
পেপারটা কি, পেপারটা বেরিয়ে গেছে, তারপরে আমি এটা দেখলাম ঘোরাতে হবে এরকম।
হ্যাঁ,
আরে আমার তো অন্য সাইডে গেছিল, তাই একটু পেছনে আমি উড়ে গেছি। পেপারকে ফেলে।
চুয়েতে দিয়েছি না।
আরে আজকের দিনটা তো যাক।
আজকের দিন গেলে कल से देख
আরে আগলি
আর ঘুম ধরবে নি।
क्या होता है टेंशन।
রাজ বলে ওর ঘুম ধরবে না।
रात को पता है मम्मी उठा कर बोले होमवर्कটা কখন করবি? ঠিক ঠিকই আছে।
স্পাইডারম্যান।
এটা কি আছে?
পিগি ব্যাংক, পয়সা জমা করবো।
জমা তো পাস হচ্ছে
ও
এ আমি রেখে দেবো, আমার আসবে পয়সা আবার খরচ করে।
তো। হ্যাপি বার্থডে
লেগেছে তো রে, চোখে দেখতে পাইনি আমি। করতে হলে।
সোনা।
বাবুর দু দুটো ব্রেসলেট, একটা স্বপন দাদা ভাই দিয়েছে আর একটা ওর পাপা দিল।
এ কিন্তু দেবে গেছি তো।
রাজবাবু প্রত্যেক বছর ওকে কিছু না কিছু এরকমই জিনিস দেয় যেগুলো আমার ভালো লাগে। আমি সব কিছু জমিয়ে রাখছি, বড় হয়ে বাবুর হাতেই দিয়ে দেবো ওগুলো।
আর যদি এইটা পড়ে না লিখ।
বাবু
বাবু সোনা চান্দি চমনপ্রাশ।
না, আমি মনে করি এই জিনিসগুলো কি ভালো, ভবিষ্যতে ওর কাজে লাগবে না।
একটা পনেরো চলে গেছে, আমি একটা কি ভাববো?
তখনই বললে সবাইকে ওই চকলেট একটা করে দিয়ে দিতাম।
তখনই তো একটা করে তাহলে তো সবাইকে দিয়ে দিতে।
আমরা যেই চকলেট নিয়ে এসেছিলাম সেটাই দুটো করে দেওয়া হয়েছে না।
রনিকে একটা দিস.
कोई बात नहीं, रोज खाना।
বাচ্চাগুলো সব বাড়ি চলে যাওয়ার পর দাদা ভাইরা আর আমরা দুটো ফ্যামিলিতে এখন রেস্টুরেন্টে যাওয়ার জন্য বেরিয়েছি। আসলে আমার ছেলের একটাই আবদার ছিল যে ওর জন্মদিনে ওকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে হবে। তো ওর আবদার রাখতেই রাজবাবু এই যে নিয়ে এসেছে সবাইকে আমাদের। তো আমরা দুটো ফ্যামিলি এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, মানে এই কিছুদিনই হয়েছে, মানে এক মাস কি দেড় মাসের মতো হবে। তো আমরা প্রথমবার আসলাম। তো চলো এখন সিটে গিয়ে বসি। তবে এখানে ব্যাকগ্রাউন্ডটা আমার খুব ভালো লেগেছে, দেখো সব কিছু এখানে মির্চি, স্টার অ্যানিস, তারপর আদা রসুন সব কিছু এইসব দিয়ে ব্যাকগ্রাউন্ডটা বানিয়েছে। বেশ ভালো লাগছে দেখতে, একটু আনকমন ব্যাপারটা লাগছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি ফিরে যাব। তবে এখানটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, যেহেতু ওনারা নতুন ওপেন করেছেন তাই কিন্তু সব কিছু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো আমরা নিচে গিয়েও দেখলাম, নিচে রেস্টুরেন্টটা, মানে রেস্টুরেন্ট বলছি সরি, নিচে যেখানে খানা বানাচ্ছে সেই জায়গাটাও দেখলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু নতুন তবে খুবই সাফসুতরা আছে দেখতে পাচ্ছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে সাড়ে বারোটা, তো আমরা বাড়িতে আসলাম। আসার পরেই দেখো এত বড় মেয়েটা, সকালে কলেজ আছে, তা এখনও এই ভাইয়ের গিফটগুলো নিয়ে বসে আছে। তুই তো বড় হয়েছিস রে, এখনও গিফট টিফটের প্রতি এত ইন্টারেস্ট। আর ওই যে একটা ওইদিকে দেখো কী করছে। তোমার ঘুম পেয়েছিল না বাবা? যাও ফ্রেশ ফ্রেশ হয়ে যাও। নিচে আমাকে জড়িয়ে ধরে মাম্মা চলো ঘরে, আমার ঘুম পাচ্ছে। এখন সাড়ে বারোটা বাজে, তবু মনে হচ্ছে যেন কত রাত্রি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আর আজকের মতো গুড নাইট।